আমরা ইংল্যান্ডে এসেছি প্রায় 15 দিন আগে। আর আমাদের প্রিপারেশন যেটা ছিল আমরা মোটামুটি ভালোই নিয়েছি এবং আশা করি আমরা প্লেয়াররা, ইম্পর্টেন্ট হচ্ছে প্লেয়াররা সবাই ফিট আছে এবং যতদূর সম্ভব তারা অ্যাডজাস্ট করেছে ওয়েদারের সাথে। একটু ডিফিকাল্ট, কারণ আমরা ইংল্যান্ডে যখন এসেছি তখন একটু ঠান্ডা ছিল বেশি, এখন আবার ওয়েদারটা একটু ভালো। সো ফার যদি এরকম থাকে আমার মনে হয় যে ভালো হবে আমাদের জন্য। আর অ্যাটলিস্ট আমরা যারা আমাদের যারা আছে প্রায় 18 জনের মতো, সবাই মোটামুটি যে যেরকম পেরেছে ভালোভাবে প্রস্তুতি নিয়েছে এবং আশা করি ভালো ভালো হবে ইনশাল্লাহ। হ্যাঁ, অবশ্যই আমাদের জন্য ভেরি ইম্পর্টেন্ট টুর্নামেন্ট এটা, কারণ আমরা লাস্ট 2-2.5 বছরে যেটা খেলেছি সেটা বাংলাদেশে খুবই ভালো খেলেছি। এট the same টাইমে আমরা লাস্ট শ্রীলঙ্কা ট্যুরেও আমরা খুব ভালো খেলেছি। আমরা টেস্ট ম্যাচ জিতেছি, ওয়ান ডে জিতেছি, অ্যাজ ওয়েল অ্যাজ টি20ও এখানে জিতেছি। So it is very important. At the same time আমি বলবো যে এটা আমাদের জন্য, আমরা যদি এখানে ভালো করি এটা আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফিতে হেল্প করবে। Now, obviously, it's a big challenge. Playing home is always relaxing, but when you come to play in overseas, it's always challenge for any team, not only for Bangladesh. And Ireland is doing really good. I mean, they knew that how to play in their condition. So it's going to be tough, and we have to play hard, have to play our best to win that game.